আহ উফ, কি করছে? শাড়িটা আমার খুলে যাচ্ছে তো।
বাসর রাতে শাড়ি না খুললে আদর করব কিভাবে?
আপনার কি একটু লজ্জা করছে না?
কিসের লজ্জা? আমি একটা ছেলে, আর প্রত্যেকটা ছেলেই বিয়ের রাতে বউয়ের লজ্জা ভাঙায়।
আমি এত কিছু জানি না, আপনি আমার কাছেও আসবেন না।
উফ, কে বোঝাবে? আজ আমাদের বিয়ের প্রথম রাত্রে বাবা।
এই খবরদার বলে দিচ্ছি, আসলে চুড়ি দেখছেন? এটা পেটে ঢুকিয়ে দেব।
আল্লাহ, এই মেয়েকে নিয়ে যে কি করি।
কিছু করতে হবে না, একটা কিস দিচ্ছি, সেটা নিয়ে ঘুমিয়ে যান।
আচ্ছা তাই দেন। ইস, আরেকটা হবে?
খুশি দিলে হবে আরেকটা। আপনি ফ্রেশ হবেন না? যান, ওই সব জবর জ্বর পোশাক খুলে আসুন। রাত 12:30 বেজে গেছে, আমি ঘুমাবো।
একটু পরে গেলে হয় না?
আপনি যাবেন না লাইট অফ করব? শোনেন, বিয়ের সময় যাকে দেখছেন ওটা নকল নীলা, আর এখন যাকে দেখছেন সেটা আসল, আটা ময়দা ছাড়া।
যাচ্ছি। উফ, আপনি বসেন।
আর শোনেন, ওইসব আপনি টাপনি না, আমাকে তুমি করে বলবেন। আর আপনি আমার থেকে যেহেতু 7 বছরের বড়, আমি আপনাকে কিছুদিন আপনি করে বলবো। যান, দ্রুত ফ্রেশ হয়ে আসেন।
বাথরুম থেকে বের হতেও কেমন যেন লাগছে, দেরি হলে বকা দেয় কি না। যাই হোক, বেরিয়ে খাটে গিয়ে বললাম, তোমার সাথে কিছু কথা বলার ছিল। তোমার সাথে একটু কথা বলার ছিল। আমাদের সেটেল ম্যারেজ তো, একটু পরিচিত হতে চাই আর কি। হঠাৎই দেখলাম আমি তোতলাচ্ছি।
আর শোনেন, আমি আপনার বউ হয়ে এসেছি, অতিথি নয়। আমার বয়স 22 বছর। আল্লাহ চাহিলে 7 বছরের আগে মরব না। তাতে কি আপনার কথা শেষ হবে না?
এবার একেবারে স্ট্যাম্প বোর্ড হয়ে গেলাম। একটু ইতস্তত ভাবে নিজেকে সামলে নিয়ে বললাম, আমাকে তোমার পছন্দ হয়েছে?
আমি আপনার বউ, খালাতো বোন হয়ে এ বাড়িতে 3 দিনের জন্য বেড়াতে আসিনি, জানা।
আপনি সবসময় কি এভাবে রেগে থাকেন? আপনাকে দেখলে কিন্তু ওরকম মনে হয় না। এত সুন্দর আপনি, পরীর মতো, শুধু ডানা দুটোও নেই।
আবার আপনি? আর আমি জানি আমি সুন্দরী, আর পরি ফালতু একটা জিনিস যা আমি জীবনেও দেখিনি। আপনি উপমা ঠিকঠাক এবং যেগুলো বাস্তব ও বিশ্বাসযোগ্য সেগুলো ব্যবহার করবেন, কেমন?
কীরকম সেটা?
এই ধরেন বলবেন তুমি চাঁদের মতো সুন্দর, আমি চাঁদ দেখেছি, নিজেকে মেলাতে পারিনি। সিম্পল।
এখন আমার নিজেরই ঘ আকারে ঘা আধারে ধা মনে হচ্ছে। আমার মেমোরি পুরোপুরি হ্যাং হয়ে গেছে। নিজেই মনে হচ্ছে লাইট অফ করি, ঘুমাই। হঠাৎ মনে পড়তে বললাম, শোনো, তোমার জন্য একটা গিফট আছে। বলে ভাবছিলাম বলবে কালকে দিয়েন তো ওসব, কিন্তু না, দেখি দেখি একটু বিস্মিত হাসি দিয়ে বলল,
আমার দিকে তাকিয়ে থাকবেন না, গিফটটা দিবেন?
আমি একটা রিং বের করলাম, বক্সের ওপর লেখা ডায়মন্ড ওয়ার্ল্ড।
পরিয়ে দাও। তোমার হাত এত ঘামে কেন? হুম? ওকে, ধন্যবাদ।
এই প্রথম তার হাতটা ধরলাম। বিশ্বাস করেন, এত ভয় জীবনও পাইনি। আরও একটা স্বস্তির বিষয়, আংটির মাপটা ঠিকঠাকই ছিল। আমি যেন রানে ফিরছি আস্তে আস্তে। আচ্ছা একটা কথা বলি, তুমি দেখলাম একদমই কাঁদলে না বাপের বাড়ি থেকে আসার সময়।
ন্যাকামি আমার একদম পছন্দ না। কাঁদলে কি হতো আমার? বাবা মা আমাকে রেখে দিত না আপনি রেখে আসতেন?
না, তোমার কথা যুক্তি আছে, কিন্তু সবাই কাঁদতো। যারা বিয়েতে কাঁদতে না তাদের নাকি অনেক নিষ্ঠুর হৃদয়হীন মনে হয়। না, শুনেছি আর কি।
আমাকে কি সবার মতো মনে হচ্ছে আপনার? আর ওসব হৃদয় টিদয় বলে কিছু নেই। একসাথে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়। এই যা, আপনার সাথেও অভ্যস্ততা হয়ে যাবে। আর বাথরুমে স্যান্ডেল কই? আর বালিশ এত শক্ত কেন? হুম?
আচ্ছা কালকে সব দেখি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কালকে না আজকে, এখন রাত 1:30, সকালে উঠতে হবে। বড়ি ভর্তি লক।
আচ্ছা তুমি প্রেম টেম করনি কখনো?
আপনার ছেলেদের এই বাতিগুলো খারাপ। আজকেই আমার জীবন কাহিনী সব জানতে হবে। হ্যাঁ ছিল, তাও 3টা, তবে 3 মাসের বেশি টিকেনি। কোনটা?
আমার মুখটা কালো হয়ে গেছে। ভাবছি আল্লাহ, আমার এই বিয়ে ঠিক টিকবে তো? আগে ভাবতাম লেখাপড়া সব থেকে কঠিন, তারপর দেখলাম জব পাওয়া কঠিন, এখন দেখি বিয়ে টিকিয়ে রাখা তার থেকেও শতগুণ কঠিন। যাই হোক, কালো মুখকে জিজ্ঞেস করলাম, কেন টেকেনি সম্পর্কগুলো?
আচ্ছা, আমি যদি বলতাম না না, কি বলেন? প্রেম তো দূরের কথা, আমার ছেলে বন্ধুও ছিল না, আপনি নিশ্চয়ই অনেক খুশি হতেন। এখন আপনার লাল মুখ কালো হয়ে গেছে। ওইসব কথা, আসেন ঘুমাই।
আমরা কি সত্যিই ঘুমিয়ে পড়বো? না মানে আমার অনেক প্ল্যান ছিল।
আচ্ছা, বুঝতে হবে তো, আমি অনেক ক্লান্ত। আর ছেলেরা এমন কেন? জীবনের সব কিছু তারা বাসর রাতেই করতে হবে।
আমি হতভম্ব হয়ে বসে আছি। হঠাৎ লাইট অফ হয়ে গেছে। আমি শুয়ে পড়লাম। হারানোর বেদনা জীবনে অনেক পেয়েছি, কিন্তু প্রাপ্তির মাঝে অপ্রাপ্তির যন্ত্রণা অন্যরকম। মনটা খুব খারাপ। হঠাৎ একটা হাত এসে আমার বুকে পড়ল।
আচ্ছা নাও, হাতটা ধরো শক্ত করে, কখনো ছেড়ো না যেন। আর আমাকে তোমার আদর দিয়ে আগলে রাখতে হবে।
আচ্ছা যান, কখনো ছাড়বো না তোমাকে।
হুম।
এভাবে তাদের দুষ্টু মিষ্টি খুনসুটি ভালোবাসাগুলো চলতে থাকলো। গল্পটি এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই নতুন গল্পের জন্য পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।